প্রতিদিন বাচ্চাদের একঘেয়েমি টিফিন, কি দিব কি দিব এটা নিয়ে আমরা গার্ডিয়ানরা সত্যি অনেক টেনশনে পড়ে যাই। বাসার সবার জন্য বিকালে নাস্তা কি তৈরি করব এটা নিয়েও যেন প্যারার শেষ থাকে না। হ্যালো এভরিওয়ান, আমি আসমা বলছি রসুইঘরের সুখ থেকে। আজকে ইন্টারেস্টিং একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। তাহলে চলে যাব মূল রেসিপিতে। এখানে নিয়েছি আড়াইশো গ্রামের মতো বোনলেস মুরগির মাংস। মুরগির মাংসটাকে আমি সুন্দর করে কিউব করে কেটে নিয়েছি এবং পরিষ্কার করে নিয়েছি। আমি একটি মিক্সিং জারে সে মাংসটাকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটির মতো আলু। আলুটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। দিয়েছি চারটির মতো কাঁচামরিচ আর দিয়েছি এক কাপের মতো পাউরুটি। পাউরুটিটাকেও আমি ছোট করে টুকরো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো টক দই। আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া। যেহেতু আমি নাস্তাটিকে একটু ঝাল ঝাল করে তৈরি করব, তাই আমার ঝালটা অনেক পছন্দ, আমি মরিচের গুঁড়াটা একটু বাড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে কমিয়েও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো আদা বাটা, এক চা চামচের মতো রসুন বাটা। দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো সয়া সস। দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল। রান্নার তেলটা আমি এক টেবিল চামচ নিয়েছি। হ্যাঁ গাইস, লবণটা কিন্তু আমি পরে দিয়েছি, কিন্তু আমি ভয়েস দেওয়ার সময় আমি ভুলে আগে বলে ফেলছি। তো যাই হোক, এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো টমেটো সস। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো চিলি সস। আমি এখানে রেড চিলিটা নিয়েছি, আপনারা চাইলে গ্রিন চিলিটাও নিতে পারেন। এখন আমি ব্লেন্ডারে সবগুলো ইনগ্রিডিয়েন্টস ব্লেন্ড করে নিব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এই তো আমি একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি। তো এখন আমি একটি পাত্রে তেল ব্রাশ করে নিচ্ছি। তো এখানে আমি কিছুটা চিজ গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। এখানে আমি প্রায় দুই টেবিল চামচের মতো চিজ গ্রেটারে গ্রেট গ্রেট করে নিয়েছি। তো এখন সবগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি ভালো করে একটা ডোর মতো তৈরি করে নেব।
তো আমি ডোটা দশ মিনিটের মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম সেট হওয়ার জন্য। এখন আমি সে ডোনাটের শেপটা দিয়ে নিব। আমি হাতে কিছুটা ঘি দিয়ে নিয়েছি, তো আপনারা চাইলে হাতে তেলটাও দিয়ে নিতে পারেন। তো আমি আমার মতো করে শেপ দিয়ে নিচ্ছি। এই তো প্রথমে আমি একটি রাউন্ড শেপ দিয়ে নিলাম। তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমি কিভাবে শেপটা দিয়ে নিয়েছি এবং কতটুকু সাইজ করেছি। তো আমি হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে শেপটা দিয়ে নিয়েছি। এখন আমি নজেলের সাহায্যে মাঝখানে ছিদ্র করে নিয়েছি। আপনারা দেখেই বুঝে নেন ডোনাটের শেপটা আমার হয়ে গেছে। তো একটা ডোনাটের শেপ আমার হয়ে গেছে। এখন আপনাদের ঘরে যাদের নজেল নেই তারা কিভাবে শেপ দিবেন তাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিলাম হাতের মাঝ মাঝের আঙ্গুলটা দিয়েও এভাবে শেপ করে নিতে হয়। তো সবগুলো শেপ করা আমার হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি পরবর্তী কাজে। তো এখানে আমি প্রায় দুই কাপের মতো ময়দা নিয়েছি। ময়দার মধ্যে কিছুটা লবণ আর দিয়ে দিয়েছি হচ্ছে মরিচের গুঁড়া। তো আমি সে ডোনাটগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম সেট হওয়ার জন্য। এখন আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আমি ময়দার সাথে গড়িয়ে নিচ্ছি। তো আমি ভালো করে চেপে চেপে গড়িয়ে নিচ্ছি আর ডিমের সাথে ডুবিয়ে নিচ্ছি। আমি এখানে ময়দা, ডিম এবং ব্রেড গ্রাম নিয়েছি। এখন আবার ব্রেড গ্রামের সাথে গড়িয়ে নিচ্ছি। তো একটা ডোনাট আপনাদের আমি রেডি করে দেখিয়ে দিলাম। সবগুলো ডোনাট আমার রেডি করা হয়ে গেছে। এখন চলে যাচ্ছি পরের স্টেপে। এখন আমি ডোনাটগুলোকে ভেজে নিব। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত তেল দিয়েছি। তেলটাকে আমি পর্যাপ্ত গরম করে নিয়েছি। তো আমি একে একে ডোনাটগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি উল্টে পাল্টে গোল্ডেন করে ভেজে নিব। আসলে এই নাস্তাটি যদি বাচ্চাদের টিফিনে দেন, বাচ্চারা কিন্তু সেদিন টিফিন আর ফিরিয়ে নিয়ে আসবে না, সব টিফিনই ওরা ওদের ফ্রেন্ডদেরকে নিয়ে খেয়ে আসবে। তো আমার ডোনাটগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর বাকি ডোনাটগুলো আমি একইভাবে এরকম গোল্ডেন করেই ভেজে নিব। তো ডোনাটগুলো ভাজার পরে অবশ্যই অনেকটাই ক্রিপসি হয়েছিল। তো এখন উল্টে পাল্টে বাকি ডোনাটগুলোকেও আমি ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতেও যতটা লোভনীয় হয়েছিল, এটা কিন্তু খেতেও অসাধারণ হয়েছিল। তো আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।